আরামবাগ নৃত্য অর্পণ ভারত নাট্যম ড্যান্স একাডেমীর উদ্যোগে চাঁদুর বচ্চন খাটাল প্রাঙ্গণে পিকনিক। আরামবাগে এই মুহূর্তে স্বনামধন্য নৃত্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে নিজের ঐকান্তিক প্রচেষ্টায় ও একক লড়াইয়ের মধ্যে দিয়ে নৃত্যশিল্পী সুস্মিতা দে তার নৃত্যশিক্ষা প্রতিষ্ঠান নৃত্য অর্পণ ভারত নাট্যম ড্যান্স একাডেমির স্থান করে নিয়েছেন। অনেক বাধা বিপত্তির উপেক্ষা করেই তার স্বপ্নের এই নৃত্য প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আজ অসংখ্য ছোট ছোট ছাত্রছাত্রী এই প্রতিষ্ঠানের প্রাণ। আজ তাদের ও তাদের পরিবারের সদস্যদের নিয়ে আরামবাগের অনতিদূরে চাঁদুরে বচ্চন খাটাল পিকনিক স্পটে পিকনিকের আয়োজন করেন সুস্মিতা দে। ওই পিকনিক স্পটের মালিক ভালোবেসে নৃত্যশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতে খাতা, পেন, চকলেট ইত্যাদি তুলে দিলেন। এদিন অভিভাবকদের পক্ষে মধুমিতা ভট্টাচার্য ঠিক কী বললেন শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ফিস্টি করতে।
হ্যাঁ, তাই নাকি? কেমন লাগছে?
ভালো।
বলো বলো, কি করতে?
পিকনিক করতে।
পিকনিক করতে কোথা থেকে?
আরামবাগ দৌলতপুর
কোন স্কুল থেকে?
Girls high school.
বলো।
নৃত্য অর্পণ ভারতনাট্যম ডান্স একাডেমি।
আচ্ছা, তোমার নাম?
সৃষ্টি রয়।
এখানে কি করতে এসেছো?
পিকনিক করতে।
আচ্ছা, কোথা থেকে এসেছো?
আরামবাগ।
কোন স্কুল থেকে?
আরামবাগ বিবেকানন্দ একাডেমি। নৃত্য অর্পণ না ডান্স একাডেমি।
আচ্ছা, ওখানে কেমন নাচ শেখানো হয়?
খুব ভালো।
খুব ভালো। ম্যাম কীরকম?
ম্যাম খুব সুন্দর।
বাহ, তোমার নাম?
রাইসা ঘোষ।
কি হলোটা কি? দেখ, তোর এই ছবিগুলো দেখ, এই ছবিগুলো আমি যেমন করে তুলে দিয়েছি, এই যে এরকম এইরকম এরকম এরকম দেখা, ওই রকম করে ছবি আছে, এটা খারাপ। এরকম আরে কোথায় ছবি আছে? তুই আমাকে আরে তুলতে বলেছিলিস, আমি আরে তুলেছি। হ্যাঁ, আরে এরকম করে ঘুরে নিলে হয়।
আমি কি করবো? তুই যেমন তুলতে বলেছিস আমি তেমন তুলেছি।
এদিকে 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 এসো। তোমাকে কি দিয়েছে? এসো।
আমাকে পিঙ্ক কালারের খাতাটা দিতে বলো না।
পিঙ্ক কালার, তুই বলবি পিঙ্ক কালার।
তুমি খেলো।
ইংলিশ খাতা। সবই এক কালার, পিঙ্ক কালার নয়।
না, এটাই সুন্দর লাগছে দেখ। দাঁড়া, আগে ভিড়টা আসুক, এখন বন্ধ করুন।
সেই ওই ডাবগুলোর নাম আছে গো।
নৃত্য অর্পণ ভরতনাট্যম ডান্স একাডেমি। তুমি আগে হোল ভিউটা একবার নিয়ে নাও, নিউজে দেবে ওটা। আরামবাগ। না, ওরা সব দাঁড়াবে, দাঁড়া এখন দাঁড়িয়ে থাক, নাহলে সবাইকে দাঁড় করানো যাচ্ছে না। মনি ঘুমিয়ে গেছে, ওই এখন সব ঠিক করে। টিউ কোথায় গেল রে? টিউ তো জমি বাড়িতে গেল, কোথায় চলে গেল?
ওটা বাদ দিয়ে আরেকবার করবো।
বাঁ হাতে করে না, ডান হাতে।
আমরা আজ এসেছি নৃত্য অর্পণ ভারতনাট্যম ড্যান্স একাডেমির পক্ষ থেকে বাচ্চাদের নিয়ে পিকনিকে। এই নৃত্য অর্পণ ড্যান্স একাডেমি সুস্মিতা দে যে এই নৃত্যের পরিচালনা করেন, ভাষায় বললে অনবদ্য, মানে অত্যন্ত সুন্দর নৃত্য করান বাচ্চাদেরকে। তাই আপনাদের কাছে প্রত্যেককেই বলবো, যদি বাচ্চাদের নাচ শেখাতে হয় নৃত্য অর্পণ ড্যান্স একাডেমিকে বেছে নিন, যা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা এসেছি, সুন্দর মুহূর্ত কাটালাম এবং খুশি হয়ে এই পিকনিক স্পটের যিনি মালিক আছেন বাচ্চাদের হাতে তুলে দিয়েছেন একটি করে পেন, একটি খাতা এবং চকলেট। কিছু বলো নৃত্য অর্পণ এখানে।
ঠিক আছে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.